একটা সুন্দর হাসিখুশি সংসার সবার কাম্য। আর সেই সংসারটাকে সুন্দর হাসিখুশি রাখবার জন্য কিছু আচার বিচার, কিছু নিয়মকানুন, কিছু শৃঙ্খলা আমাদের মেনটেন করতেই হয়। আজ সেসব নিয়েই কথা বলবো। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই বাসি জামাকাপড় চেঞ্জ করে এসে আমি আগে দরজা জানলাগুলো খুলি। তো আজ জানলা খুলিনি, বাইরেটা কীরকম অন্ধকার দেখেছো? দরজাগুলোই খুলে দিলাম। আর আজকে কুট্টিমাও রেডি হয়ে পড়েছে, ওরা বাড়ি যাবে আর কি, ওই জন্যই এত তাড়াতাড়ি ওঠা। তো ওরা রেডি হয়ে যাচ্ছে। আর বাসি ঘর থেকে কখনোই কাউকে বেরোতে দেওয়া উচিত নয়, সেই কারণেই আমি আর কি ঘর ঝাড় দেওয়ার মতো তো সময় নেই, সেই জন্যই ঘরে জল ছিটা দিই। আমি এমনিতেও প্রত্যেক দিন সকালবেলা উঠেই মেন দরজাতে আগে জল ছিটা দিই, দিয়ে পাপোশ টাপোশগুলো একটু ঝেড়ে রোদে টোদে দিয়ে তারপর সময় মতো ঘর ঠরগুলো ঝাড় দিই।
তাপ বেড়ে গেছে, গাছগুলো একদম পুরো ঝলসে যাচ্ছে, সেই জন্য এগুলোকে নিয়ে ভেতরে রাখলাম। পরে জানলাটা খালি করি, জানলা বেশ কিছু গাছ আছে, সেগুলোকে দেখি কোনটা বাইরে রাখা যায় কোনটা ভেতরে রাখা যায়, এরকমভাবে ঠিক করে এদেরকে ওখানে জায়গা করে দিতে হবে, না হলে পুরো গাছগুলো নষ্ট হয়ে যাবে। এখনও কত সুন্দর ফুল ধরেছে, যদিও এটা মানে গরমের অর্ধেক সময় পর্যন্ত যাবে, মানে এটা শীত গরম এরকম মিশিয়েই হবে, তো যদি যত্ন করে রাখা যায় অনেক দিন টিকে থাকবে আর কি।
বাড়িতে নেগেটিভ পজিটিভ দুটো শক্তিরই কিন্তু প্রভাব থাকে। আর বাড়িতে এইসব গাছপালা পশু পাখি যদি থাকে না, তারা কিন্তু বাড়ির negativity টাকে অ্যাবজর্ব করে নিয়ে প্রচণ্ড পরিমাণে বাড়িতে পজিটিভ এনার্জি দিতে পারে। হ্যাঁ, সেই কারণে কিন্তু নিজের পছন্দ মতো যে কোনো পশু পাখি গাছপালা বাড়িতে রাখা উচিত। সংসারে আরেকটা পজিটিভিটির কেন্দ্রবিন্দু হলো কিন্তু এই ঠাকুর ঘর বা ঠাকুরের জায়গা। এই জায়গাটা যদি সকাল সকাল উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু পূজা অর্চনা করা যায়, ধূপ ধুনো জ্বালালে তার যে গন্ধ না, বাড়ির পরিবেশটাই বদলে দেয়। দেখবে মন্দিরে যখন যাই সেখানকার সেই পরিবেশটাই কিন্তু আমাদের মধ্যে একটা অদ্ভুত তৃপ্তি নিয়ে আসে। সেমভাবেই তাই ঘরদোর পরিষ্কার করে পুজো অর্চনা যদি সকালবেলাটাই সেরে নেওয়া যায়, ঘরের পরিবেশটাই দেখবে সেদিন একটু অন্যরকম হয়ে যায়। সেই ধূপ ধুনোর গন্ধ যেন ঘরটা একটু অন্যরকমই ফিল হয়।
শিবরাত্রি তো আমি সেভাবে করি না, যেহেতু বাড়িতে শিব ঠাকুর রয়েছে সেই জন্য 3 দিন ধরে নিরামিষ খেয়েছি। তা আমি ভাবলাম সকালবেলা, আজকে শনিবার, ঠাকুরের ফুল টুল কিছুই ছিল না, বাজারে গিয়েছিলাম, তো বাজারে গেলাম যখন ভাবলাম ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি নিয়ে আসি। বাড়িতে যেহেতু শিব ঠাকুর আছে একটু তো দিতে হবে, ওই জন্য ফুল মিষ্টি আনতে গেলাম। দেখলাম সকাল সকাল আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছি 8:30টার মধ্যে। তো গিয়ে দেখি যে মন্দিরে না সবে আওয়াজ হচ্ছে, ঢাকের কাশির আওয়াজ হচ্ছে। তো মনটা মনে হলো যে বাজার থেকে আমি কাঁচা দুধ টুধ কিছুই নিয়ে প্রিপারেশন নিয়ে যাইনি, কারণ আমি কোনোবারই শিবরাত্রিতে মন্দিরে গিয়ে জল ঢালি না, নীল উপোসের দিনই ঢালি।
তো ভাবলাম যে একটা বাজার থেকে একটা ডাব কিনে নিয়েছি, ডাব কিনে নিয়ে একটু মন্দিরে গেলাম, দেখলাম সবাই মানে ভিড় ছিল না, দু চারজন ছিল, পুজো হচ্ছে, হ্যাঁ জল দিচ্ছে, মাথায় জল ঢালছে কেউ কেউ। তা আমিও জলটা ঢেলে প্রণাম করে চলে এলাম। এসে এই বাড়িতে সমস্ত পুজো টুজো কমপ্লিট করে এখন একটু খাবো চা, প্রায় 10টার কাছাকাছি এখন একটু চা বসায়। আর ছেলেদের জন্য একদম পিঠাই পরোটা নিয়েই চলে এসেছিলাম, কারণ ওই পুজোর ঝামেলায় আমি থাকবো আর পেছনে এই টিফিনের চিন্তাটা থাকলে না বাচ্চারা কি খাবে না খাবে এই একটা চিন্তা থেকে যায়। ওই জন্য পিঠাই পরোটা একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, ওরা খেয়ে নিয়েছে। এবার এখন আমি বসাবো চা। আমি উপোস তো করি, আমি নিরামিষই খাওয়া দাওয়া করবো, নিরামিষ রান্নাবান্নাই হবে। কালও নিরামিষ হয়েছে, তার আগের দিনও নিরামিষ হয়েছে, এখন বেশ টানা আমাদের 3 দিন নিরামিষই চলছে। আজকে নিরামিষ কি করব ভাবছি, ওই জন্য ভাবলাম যে একটুখানি ডালের বড়া করি। অনেকদিন ডালের বড়া খাওয়া হয়নি, যে ডালের ভিজিয়ালাম সকালে না কি করব কোনো প্রিপারেশন ছিল না, তাহলে আগে রাত্রে ভিজিয়ে রাখতাম, তো প্রিপারেশন ছিল না যেহেতু, সেই জন্য এখন সকাল সকালই সব ভেজালাম। আর এই দেখো আমার স্ল্যাবটার অবস্থা, এক বিন্দু মাত্র জায়গা নেই, এটাকে এখন করতে হবে পরিষ্কার।
বাবাই করছে এখন রং। আসলে এগুলো কালো রঙের পাথর লাগানো রয়েছিল তো, এগুলো রং করা ছিল না, তো ওই বেঁচে যাওয়া রং থেকেই বসে বসে ও এখন রঙগুলো করছে। পরীক্ষা শেষ, হাতে সময় রয়েছে, কাজে লাগাতে তো হবে। দেখো সংসারে তুমি যদি এনার্জেটিক থাকো না, সংসারের এনার্জিটা ধরে রাখার জন্য কিন্তু আগে নিজেকে এনার্জেটিক হতে হবে। আমি যদি ভরপুর এনার্জি নিয়ে সারাদিন কাজকর্ম করি, আমার আশেপাশের লোকগুলো কিন্তু অটোমেটিকলি আমার সাথে সেই অ্যাট্রাকশানটা ফিল করবে। হ্যাঁ, ও বসে আছে, ও আমাকে এসে বলছে, মা আমার জন্য কিছু কাজ আছে দাও তো। তো ওকে আমি এই কাজটা দিলাম, যে কিছু বেঁচে রং ছিল সেগুলোকে দিয়ে ওই টবগুলো রং করে দিচ্ছে বসে বসে। এটাই হচ্ছে কথা, জানো তো, সংসারে এনার্জিটা বজায় রাখার জন্য নিজের ওপর আগে ওয়ার্ক করতে হবে, নিজেকে এনার্জেটিক করে তুলতে হবে। আর নিজেকে এনার্জেটিক করে তুলবার জন্য কিন্তু নিজের খেয়ালটা অবশ্যই রাখতে হবে। সকাল সকাল ওঠা, একটু হালকা এক্সারসাইজ করা, এটা আমি আগেও তোমাদের অনেকবার বলেছি যে সংসার, ঘর এগুলো সব কিছুই থাকবে, এগুলোর এনার্জিটা বজায় থাকে কিন্তু আমাদের ওপরই। আমাদের মধ্যে যদি এনার্জি না থাকে না, সেই এনার্জিটা সংসারের মধ্যে কখনোই তুমি খুঁজে পাবে না। তো সুতরাং নিজের জন্য একটু সময় বার করবে এবং নিজেদেরকেও এনার্জেটিক করে তুলবে। কিপটেমি করতে গিয়ে কড়াইতে এমনই কম তেল দিয়েছি যে বড়াগুলো একে অপরের গায়ে চিপকে গেছে, কেউ কাউকে ছাড়ছে না। তো আমি আর তেল দিইনি, কারণ কেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এখন থেকে তেল কমই খাচ্ছি। তো সেই কারণে ওই অল্প তেলে আমি বড়াগুলোকে সব আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম।
আমরা যারা গৃহকর্ত্রীরা হই, আমাদের হাতেই কিন্তু থাকে সবটা, আমাদের নিজেদের স্বাস্থ্য এবং পরিবারের সকলের স্বাস্থ্য। তো সেটাই আমাদেরকেই মেনটেন করতে হবে। আমি যদি কম তেলে রান্না করে সুস্বাদু করে সবার সামনে তুলে ধরতে পারি, তো সেই রান্নাটা সবাই সুন্দরভাবেই খেয়ে নেবে। কিন্তু যদি আমি এক গাদা তেল দিয়ে রান্নার টেস্ট বাড়ানোর জন্য মশলাপাতি দিয়ে রান্না করি, সেটা কিন্তু সবাই ভালোভাবেই খাবে, কিন্তু তাদের স্বাস্থ্যর ব্যাপারটা কী হবে? তো শরীর স্বাস্থ্য যদি ঠিক রাখতে হয় আর শরীরে যদি এনার্জেটিক করে রাখতে হয়, তাহলে কিন্তু আমাদের যে ডায়েট, আমাদের যে খাওয়া দাওয়া, তার প্রতিও কিন্তু আমাদের একটু যত্নবান হতে হবে। এতক্ষণ ধরে কেউ যদি আমার ব্লগটি দেখে থাকো বা কেউ যদি আজকে আমার ফার্স্ট টাইম ব্লগটা ভিজিট করে থাকো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আরেকটা জিনিস কি জানো তো, ঘরবাড়িতে পজিটিভিটিটা বজায় রাখার জন্য কিন্তু ঘরবাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজ রাখাটা জরুরি, যেটা আমি সবসময় আমার ব্লগে বলে থাকি এবং তোমাদের সাথে শেয়ার করে থাকি। জানো না, এটা একটা খুব বড় মূল মন্ত্র। তুমি দেখবে একদিন ঘর বাড়ি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম পরিপাটি করে গুছিয়ে রাখবে, সেই দিন দেখবে একটা অদ্ভুত ভালো লাগা তোমার মধ্যে কাজ করবে। তুমি যখন ওই ঘরটার মধ্যে ঘুরবে, থাকবে। আর আমরা মেয়েরা, হাউস ওয়াইফরা বলো, সারাক্ষণ কিন্তু এই ঘরের মধ্যেই আবদ্ধ। আর সেই ঘরটা যদি সুন্দর পরিপাটি করে গোছানো থাকে না, তার মধ্যে থাকতেও দেখবে ভালো লাগে। এটাই হচ্ছে পজিটিভিটি, যে এই ফিলিংসটা কিন্তু তোমার মধ্যে তুমিই আনতে পারবে। সেই জন্য একটু তো পরিশ্রম করতেই হবে, সঠিক সময় সঠিক কাজগুলো করার অভ্যেস রাখতে হবে। যেমন ধরো জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখা, এই ছোট্ট ছোট্ট অভ্যেসগুলো কিন্তু অনেকটা পজিটিভিটি নিয়ে আসে সংসারের মধ্যে। কিছু সংস্কার নিয়মকানুন অবশ্যই মেনে চলা উচিত সংসারের মঙ্গলের জন্য। প্রত্যেক দিন আমি সন্ধেবেলা ধূপধুনো দিই এবং তার মধ্যে কিছু না কিছু অ্যাড করি, যেমন আজ ছিল কর্পূর। এইসব জিনিসগুলো না, ছোট্ট ছোট্ট জিনিসগুলো সংসারে কিন্তু অনেকটা পজিটিভিটি নিয়ে আসতে পারে। আর তার থেকেও বড় ব্যাপার কি জানো তো, সংসারের মঙ্গলের জন্য যদি কিছু করলে সেটা আমাদের ভালোর দিকে নিয়ে যায়, তাহলে সে সংস্কারই হোক কুসংস্কার হোক, আমার মনে হয় মেনে চলা উচিত। আর বাড়ির যদি কোনো জিনিসপত্র খারাপ হয়ে গিয়ে থাকে, সেগুলোকে জমিয়ে না রেখে সঙ্গে সঙ্গে সারিয়ে নাও, না হলে কিন্তু সেটাকে এমন একটা জায়গায় রাখো সেটা যেন নিজের নাগালের বাইরে থাকে, কেননা ওগুলো প্রচণ্ড negativity নিয়ে আসে। আজ কর্তামশাই আর বড় ছেলে দুজনে মিলে বসেছে আমার চিমনিটাকে ঠিক করতে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করি। যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই আমার লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।